আপনার সম্পত্তি অন্য কেউ নামজারি করে ফেলেছে, অর্থাৎ যে সম্পত্তিটি আপনার সেই সম্পত্তিটি দেখা যাচ্ছে অন্য কারো নামে নামজারি হয়ে গেছে। এই মুহূর্তে আপনি কি করবেন? অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমার সম্পত্তি আমি এখানে ভোগ দখলে দীর্ঘদিন যাবত আছি, কিন্তু আমি যখন নামজারির আবেদন করি তখন দেখছি যে অন্য আরেকজনের নামে আমার সম্পত্তি নামজারি হয়ে গেছে। এখন আমি কিভাবে আমার নামে নামজারিটা করব, কিভাবে ওনার নামজারিটা বাতিল করব, এই বিষয়টা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। আজকে ভিডিওর মাধ্যমে অবশ্যই এটা আমি ক্লিয়ার করব। যে এরকম অনেকেই হয়, দেখা যাচ্ছে যে আমরা যারা একটি প্রপার্টি কেনার পর, অর্থাৎ যখন একটি প্রপার্টি আমরা কিনেছি, দলিল আছে, রেজিস্ট্রি দলিল আছে, কিন্তু আমরা নামজারি করছি না, সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। দেখা যাচ্ছে অন্যত্র অন্য কোনো লোক দেখা যাচ্ছে কোনো দলিলের মাধ্যমে বা কোনো প্রতারণার মাধ্যমে তারা এই সম্পত্তি, এই জায়গার সম্পত্তিটি নামজারি করে ফেলে, অর্থাৎ নামজারি হয়ে গেছে, বা একাধিক দলিল হলে যিনি আগে দলিল অনুসারে মালিক তিনি নামজারি করে নাই, দ্বিতীয়বার যিনি বিক্রি করেছেন দ্বিতীয় দলিলের মালিক তিনি নামজারি করে ফেলেছেন, কিন্তু অধিকার হচ্ছে প্রথম যিনি কিনেছেন দলিল মূলে যিনি মালিক তিনি নামজারি করার অধিকার, কিন্তু তিনি করেন নাই বিধায় অন্যজন নামজারি করে ফেলেছে। এরকম অনেক সমস্যা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। সুতরাং এই সমস্যা যদি হয় তাহলে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, সেজন্য আজকের এই ভিডিওটি উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ এবং উকিল বাড়ী ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিও দেখেন, আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির আপনাদের সাথে সবসময় আছি। গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, এবারও উপস্থিত হয়েছি। এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেই বিষয়টি নিয়ে আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এবং যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং যদি আমার ইউটিউব এবং যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানাবেন, জানিয়ে দিবেন যেন সবাই উপকৃত হতে পারে। আমার এই ভিডিওগুলো দেওয়ার কিন্তু একটাই লক্ষ্য, সেটা হচ্ছে সাধারণ মানুষ যারা আইন সম্পর্কে জানে না তারা যেন কিছুটা অবগত হন, তারা যেন কিছুটা সাবধানতা অবলম্বন করেন, তারা যেন ভূমি অফিসে গিয়ে কখনো প্রতারিত না হন, না ঠকেন, এই জন্যই আমার এই ভিডিওগুলো দেওয়া। সুতরাং সেটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এখন অত্যন্ত সবার হাতে হাতে, এটা যত শেয়ার করবেন তত মানুষ জানতে পারবে, উপকৃত হতে পারবে। আপনার শেয়ারের মাধ্যমে আপনিও সেই সোয়াবের ভাগীদার হবেন। যাই হোক, আজকে যেটা নিয়ে জানবো সেটা হচ্ছে যদি আপনার সম্পত্তি অন্য কারো নামে নামজারি হয়ে যায় তাহলে কি করবেন? জি, আপনারা অবশ্যই ইতিমধ্যে শুনেছেন যে মিস কেস বা বিবিধ কেস, মিস কেস বা বিবিধ কেস, এই নামটি অবশ্যই আপনারা শুনেছেন। যে বন্ধুরা, যখন আপনার প্রপার্টি অন্য কেউ নামজারি করে ফেলে, যখন আপনি জানতে পেরেছেন, অর্থাৎ যেদিন আপনি জানতে পেরেছেন যে হ্যাঁ আমার প্রপার্টিটা অন্য আরেকজনের নামে নামজারি হয়ে গেছে, সেদিন থেকে 30 দিনের মধ্যে আপনাকে এসিল্যান্ড অফিসে একটি আবেদন করতে হবে, অর্থাৎ একটা মেস কেস করতে হবে যে ওইটা বাতিল করার জন্য। ওইটা বাতিল করার জন্য এসিল্যান্ড অফিসে একটি মেস কেস করতে হবে যে এই যে আপনি মালিক, কীভাবে মালিক, CSS, RS, city জরিপ বা মাঠ পর্চা যেগুলো আছে দলিল থাকলে সেগুলো নিয়ে আপনি যে মালিক, আপনি যে প্রকৃত মালিক, আপনার নামে যে সম্পত্তিটা থাকবে সেই ধারাবাহিকতা মেনটেন করে একটি দরখাস্ত আপনি দিতে হবে এসিল্যান্ড অফিসে, যেদিন থেকে জেনেছেন সেদিন থেকে 30 দিনের মধ্যে। যদিও এসিল্যান্ড সাহেবরা যেদিন সেই ইয়াটা দিয়েছে, অর্থাৎ অন্য কারো নামে যখন নামজারিটি করেছে সেই তারিখ থেকে 30 দিন ধরে এবং এসিল্যান্ড সাহেব সেটা খারিজ করে দেয়। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এরকম যে হচ্ছে 20 বছর আগে বা 30 বছর আগে বা 5 বছর আগে কেউ নামজারি করে ফেলেছে, আপনি আজকে জানতে পেরেছেন, তো এতদিন কেন আপনি আবেদনটি মানে করেন নাই, কেন আপনি মিস কেস করেন নাই, বিবাদ কেস করেন নাই? এই জন্য আপনাকে একটি কারণ দর্শাতে হবে। আচ্ছা, লিমিটেশন অ্যাক্টে বলা আছে যে তামাদি টাইম হচ্ছে যখন নির্দিষ্ট সময়ের মধ্যে যখন আপনি আবেদন না করেন, যখন নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে যায় তখন সেটা তামাদি হয়ে যায়, অর্থাৎ তখন আর সেটা তামাদিতে বারিত হয়ে যায়, তখন সেটা খারিজ করে ফেলে ম্যাজিস্ট্রেট বা এসিল্যান্ড সাহেব। কিন্তু এখানে বলা আছে যে যদি সাফিসিয়েন্ট কজ, অর্থাৎ যদি আপনি পর্যাপ্ত কারণ ব্যাখ্যা করতে পারেন যে এই জন্য আমি জানি নাই, অর্থাৎ এতদিন আমি অগত ছিলাম বা এতদিন আমার মানে ইয়াতে ছিল না, আমার ধারণা ছিল না বা আমি জানতে পারি নাই, আমি যেন না জানতে পারি সেজন্যই তারা প্রতারণা করে এই নামজারিটি করে ফেলেছে, এরকম যদি বিশ্বাসযোগ্য বা বিলম্বের যে কারণ সেটা যদি আপনি অবহিত করতে পারবেন এবং একটা দরখাস্তের মাধ্যমে আপনাকে এটা অবশ্যই দিতে হবে যে এই কারণে আমি এই সময় নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটি করতে পারি নাই। কন্ডোনেশন অফ ডিলে যাকে বলে, অর্থাৎ যে কী কারণে ডিলে হয়েছে, কি কারণে আপনি এই বিলম্ব করেছেন, সেই বিলম্বের কারণটি ব্যাখ্যা করে অবশ্যই আবেদনটা করবেন, তাহলে এসিল্যান্ড অবশ্যই এটা গ্রহণ করবে। অর্থাৎ এসিল্যান্ড অফিসে যখন আপনি এই মিস কেসটি বা বিবাদ কেসটি করবেন তখন তারা এই কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে না করলে তিনি খারিজ করে দিতে পারবেন। সেজন্য আপনি রিভিউ বা রিভিশন করার ক্ষমতা রয়েছে তাদের, 143 ধারা সুস্পষ্টভাবে বলা আছে। এবং তো যদিও 150 ধারা যদি আবার সেই বিষয়টি এই জন্য যদি এসিল্যান্ড অফিস এই আবেদনটি খারিজ করে দেয়, তাহলে আপনাকে যেদিন খারিজ করে দিয়েছে সেদিন থেকে আবার 30 দিনের মধ্যে আপনি যাবেন এডিসি অফিস বরাবর, অর্থাৎ এডিসি সাহেবের বরাবর আপনি এই রিভিউ আবেদনটি করবেন। আবেদনটি করার পর সেই আবেদনটি তিনি শুনানি করবেন, শুনানি শুনে তিনি আপনার পক্ষে অর্থাৎ যে আগের যে নামজারিটি সেটা বাতিল করে দিতে পারেন এবং বাতিল করে দিলে পরবর্তীতে আপনি আপনার নামে নামজারির আবেদন করবেন, তখন আপনার নামে নামজারি হয়ে যাবে। যদি এডিসি অফিসও যদি সেটা খারিজ করে তাহলে আপনি চলে যাবেন পরবর্তী 60 দিনের মধ্যে বিভাগীয় কমিশনার ভূমি, অর্থাৎ বিভাগীয় কমিশনার বরাবর আপনি আবেদন করতে হবে। যদি বিভাগীয় কমিশনার যদি খারিজ করে দেয় তাহলে আপনাকে যেতে পারবেন পরবর্তী 90 দিনের মধ্যে ভূমি আপিল বিভাগ, অর্থাৎ ভূমি আপিল বোর্ড যেটা, সেটার মধ্যে আপনি আপিল করতে পারবেন। অর্থাৎ আপনার নামের সম্পত্তি কেউ যদি নামজারি করে ফেলে তাহলে তার নাম কেটে আপনার নামে নামজারি করার বিধান আইনে রয়েছে। এই জন্য এসিলেন্ট সাহেব যদি না করে তাহলে আপনি যাবেন এডিসি বরাবর। এডিসি সাহেব যদি না করেন তাহলে আপনি যাবেন বিভাগীয় কমিশনার বরাবর, তার সর্বোচ্চ হচ্ছে ভূমি আপিল বোর্ড, অর্থাৎ একের উপর ঊর্ধ্বতন কর্মকর্তা, অর্থাৎ এসিল্যান্ডের উপরে এডিসি, এডিসির উপরে হচ্ছে বিভাগীয় কমিশনার ভূমি, বিভাগীয় কমিশনার ভূমির উপরে হচ্ছে ভূমি আপিল বোর্ড। অর্থাৎ আপনি অবশ্যই যদি আপনার মালিকানা সঠিক থাকে তাহলে আপনি এই মাধ্যমটি যদি আপনি ব্যবহার করেন, অর্থাৎ এইভাবে যদি আপনি সামনের দিকে এগিয়ে যান তাহলে অবশ্যই নামজারিটি বাতিল করে আপনি আপনার নামে নামজারিটি করতে পারবেন। সুতরাং কেউ যদি আপনার সম্পত্তি নামজারি করে ফেলে এতে আপনি চিন্তা করার কোনো কারণ নেই। আপনি নিজস্ব সময়ের মধ্যে যদি আবেদন করেন এবং আবেদন করলে অবশ্যই আপনি আপনার নামে নামজারিটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটু সহজভাবে একটি ভিডিও আমি কিছুদিনের মধ্যেই আপনাকে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির আপনাদের সাথে আছি, থাকবো সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।